এটা হচ্ছে ভোলা, ভোলা ডিস্ট্রিক্টের মানুষের বসবাস, মানে বাড়িঘর এবং গাছপালা সব মিলে যে একটা হচ্ছে সুন্দর পরিবেশ, সেই পরিবেশটা আপনাদেরকে দেখাবো। দেখুন প্রত্যেকটা বাড়ি, ওই পাশে কিন্তু একটা বাড়ি ছিল, এটা দেখালাম। প্রত্যেকটা বাড়ির কিন্তু আঙিনায় সুপারি গাছ এবং পুকুর আছে। আবার ও পাশে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই পাশেও কিন্তু একটা এই যে বাসা। তো এরকমভাবে কিন্তু হচ্ছে বাড়ি আছে এবং মানে চারপাশ দিয়ে সুপারি গাছ, পুকুর এবং এদের এখানে যে আমরা যে আমাদের স্থানীয় ভাষায় যেমন একটা বংশের কথা বলি, তো প্রত্যেকটা বংশে বা একটা বাড়িতে যে অমুক বাড়ি বলে না, যে কাজ, যেমন হচ্ছে উদাহরণস্বরূপ বা চলে কাজী বাড়ি, তো প্রত্যেকটা বাড়িরও কিন্তু হচ্ছে একটা পুরো এরিয়া নিয়ে ওই একটা মসজিদ থাকে। ওই যে পাশে ওটা দেখা যাচ্ছে, ওটা একটা মসজিদ। এই মসজিদটা কিন্তু এই বাড়িটার, মানে এই বাড়ির পুরো বংশর মানুষ এখানে নামাজ পড়ে এবং এরকম প্রত্যেকটা বংশের এবং প্রত্যেকটা বাড়িরই মসজিদ আছে। এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর পুকুর আছে ওখানে, কিন্তু ও পাশে একটা বাসা এবং এই পাশে একটা বাসা আছে, আবার এই পাশে একটা বাড়ি আছে। তো এইরকমভাবে বাড়িটা কিন্তু দূরে দূরে এবং মাঝখানে সবার কিন্তু পুকুর আছে এবং ওই যে সুপারি, এই যে এখানেও একটা সুপারি বাগান, এরকম করে সুপারি বাগান আছে। এখানে প্রচুর সুপারি চাষ করা হয়। আর এই পাশ দিয়ে এরকমভাবে রাস্তা, মেন রাস্তায় আমি এখন হেঁটে যাব, যে আপনাদেরকে দেখাবো এদের আবার মেন রাস্তা কেমন। মানে মেন রাস্তা বলতে গেলে আমাদের গ্রামের যে গলি গলি যেমন রাস্তা থাকে সেই ধরনের রাস্তা। এটা কবরস্থান, মানে জায়গা কিন্তু ফেলায় রাখে না এরা, এরা হচ্ছে সব জায়গায় ব্যবহার করছে এটা সুপারি গাছ হিসাবে আর কি। তো এটা হচ্ছে হাজী হাসান আলী বাড়ি জামে মসজিদ এবং এর বাড়িতে আবার ওইদিকে হচ্ছে গলি আছে যেখানে বাসা আছে। তো প্রত্যেকটা বাড়ির মানে যেমন হাজি বাড়ি, এই হাজি বাড়ির মসজিদ কিন্তু এটা। অন্য হচ্ছে যে বাড়িটা আছে বা বংশের নাম আছে সে বংশেরও মসজিদ আছে এবং পাশে যে পুকুরটা ছিল সেই পুকুরটাই কিন্তু এরা গোসল করে এবং ওখানে অজুও করে। অজুর জন্য কিন্তু পুকুর ইউজ করে এরা। এখন ওই যে পাকা পিচ ঢালা রাস্তায় উঠবো, মানে এটা হচ্ছে একদম বাড়ির যে রাস্তা, সে রাস্তা থেকে মেইন রাস্তা বলে। এই মেইন রাস্তা বলতে গেলে এটা হচ্ছে লোকাল রাস্তা এবং গলির মতো যে রাস্তা বলে সেই রাস্তা, কিন্তু এদের হচ্ছে বাড়ির থেকে এটা হচ্ছে মেইন রাস্তা। এখানে এটা হচ্ছে একটা টং দোকান, যেটাই বাচ্চাদের নিয়ে হচ্ছে খাওয়ার জন্য যেসব জিনিসগুলো সেগুলাই মানে অধিকাংশ জিনিস পাওয়া যায়। তাছাড়া নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসগুলো এখানে কিন্তু অ্যাভেলেবল দোকান থাকে না। আমাদের হচ্ছে অন্যান্য জেলাতে যেভাবে ইয়াগুলো পাওয়া যায়, ইমার্জেন্সি কোনো কিছু ফুরায় গেলে বাসার নিচে বা বাসার আশেপাশে পাওয়া যায় দোকানগুলো। এখানে ওরকমও থাকে না, নির্দিষ্ট একটা বাজার আছে, সেই বাজারেই হচ্ছে যে নিতে হয়। ওপাশে দেখা যাচ্ছে যে একটা অন্য বাড়ি, মানে এখানে যেমন হাজি বাড়ি ছিল, ওটাও হয়তো অন্য কোনো একটা নামে বাড়ি। সেই বাড়িতেও কিন্তু এভাবে পুকুর আছে এবং হচ্ছে ওদের একটা নিজস্ব মসজিদ আছে নামাজ পড়ার জন্য। এবং এখানে এটা নদীমাতৃক একটা জেলা, এরপরেও এত পুকুর, এই যে আমাকে আশ্চর্য করছে। এবং হচ্ছে পুকুর আর এই যে সুপারি গাছ, এনেও সুপারি গাছ, এত পরিমাণ সুপারি গাছ আছে। পরিবেশটা বলা চলে খুবই সুন্দর লাগছে। এবং আমার যেটা মনে হচ্ছে যে রাত্রেবেলা এরা চলাচল করে, এদের কি কোনো ভয় টয় লাগে না, এইটা আমার কাছে শঙ্কার বিষয় আর কি। তো আমি এখন একটু সামনের দিকে আর একটু আগাই আপনাদের দেখানোর চেষ্টা করব। মানে এই গ্রামের যে পরিবেশ আর কি, যে বাড়িঘরগুলো দেখছেন কি পরিমাণ গাছ, এই মাঝখানে একটা বাসা, এবং এখানে কিন্তু একটা বাসা বলতে গেলে একজন হচ্ছে ছেলে সন্তান নিয়ে থাকে, ওর আর একটা যে ভাই এবং ওর ছেলে সন্তান নিয়ে আবার ওইখানে মাঝখানে গ্যাপ দিয়ে চারপাশে গাছ, সুপারি গাছ, তাই পুকুর টুকুর দিয়ে আবার অন্য পাশে আছে, মানে বোঝা যায় না যে ওপাশে একটা বাসা আছে। এরকমটা অনেক সময় আমি দেখতেছি আর কি। এবং শুনলাম যে হচ্ছে পুরা ভোলাটাই নাকি এভাবে এদের বসবাস গ্রাম পর্যায়ে, শহর পর্যায়ে অন্যান্য ডিস্ট্রিক্টের মতো আছে, গ্রাম পর্যায়ে এরকমভাবেই হচ্ছে গাছপালা দিয়ে আচ্ছাদিত একটা গ্রাম। অসম্ভব সুন্দর লাগছে। তবে মশা কেমন হবে রাত্রেবেলায় সেটা রাতে আমি সেটার অভিজ্ঞতাও শেয়ার করব। এক পিচ্চিরে দেখতেছে, ও একা একা হাঁটতেছে এই রাস্তায়, এত ভয় লাগতেছে আমার, আমার নিজের হাঁটতে হাঁটতে ভয় লাগতেছে। এই যে প্রচুর সুপারি গাছ, আকাশ বাতাস সুপারি গাছে ছেয়ে গেছে, সুপারি ধরছে। এখন নাকি এদের সুপারি বিক্রি করে প্রচুর টাকা আয় হবে এই জেলার মানুষের। দেখো এই দিকে মনে হইতেছে জঙ্গল, কিন্তু এই জঙ্গলের ভিতরে ভিতরে একটা করে বাড়ি আছে মনে হচ্ছে না, চারিদিকে গাছপালা। আমার মনে হইতেছে না যে পুরা হচ্ছে যে আবার মজার একটা ইন্টারেস্টিং বিষয়, এই যে এখানে একটা বাসা, এরা কিন্তু এই যে জিনিসটা ব্যবহার করছে দেখছেন, এটা কিন্তু আমরা যে বাড়ি যে ঘেরাও করি, এরা সুপারির যে হচ্ছে ডোগা, সেই ডোগাটা দিয়ে ওরা হচ্ছে বাড়িটা ঘেরাইছে। ওখানে একটা বাসা ছিল, মানে মাঝে মাঝে একটা করে বাড়ি আর এই জঙ্গল। তো এখন এখানে মনে হয় আইয়া মনে হইতাছে যে এটা জঙ্গলের ভিতরে আইছে, কিন্তু জঙ্গলের ভিতরে বাসা। আর একটু সামনে আগায় একটা বাসা দেখাচ্ছি।
এই যে একটা অর্ধপাকা বাড়ি এবং ওপাশেও একটা টিনের বাড়ি, মানে ইউজুয়ালি যেরকম বাড়ি হয়। এবং দেখুন কি পরিমাণ সুপারি গাছ, জাস্ট লাইক এ ওয়াও, অসম্ভব ভালো লাগছে আমার। এপাশেও সুপারি গাছ, এত পরিমাণ সুপারি গাছ। এবং ওই যে একটা বাড়ির টিন দেখা যাচ্ছে, এখানে একটা বাড়ি আছে। আবার এখানের আশপাশে কিন্তু আর বাড়ি নাই, আবার একটু পরে যে আবার হচ্ছে বাড়ি আছে। তো মোট কথা হচ্ছে এদের যে বসবাস, আসলে সত্যি অবাক করার মতো বসবাস। আমরা আমাদের জেলাগুলোতে হচ্ছে বসবাস করি ঘনবসতির মতো, তারপর আমাদের ভয় লাগে যে হচ্ছে রাতের বেলায় কিছুটা শঙ্কা কাজ করে, কিন্তু এখানে ওই রকম ধরনের কোনো মানুষের ভিতরে ইয়া নাই বললেই চলে। দেখুন কি পরিমাণ সুপারি গাছ, যেই দিকে তাকায় সেই দিকেই সুপারি গাছ। এই যে এত পরিমাণ সুপারি গাছ, আমি সত্যি এই জেলাতে না আসলে বুঝতাম না এখান থেকে কি পরিমাণ সুপারি উৎপাদিত হয় এবং পুরা দেশে ডিস্ট্রিবিউট হয়। এটা সত্যিই আশ্চর্যকর বিষয়। এখানে আবার একটা বাসা, এই যে অতখানি পথ হাঁটার পরে আবার একটা বাড়ি আর কি। এটা হচ্ছে পাকা ছাদ করা বাড়ি। ছাদ করা বাড়ি খুবই রেয়ার এখানে, এবং টিন দেওয়া উপরে, মানে কিছুটা অর্ধ পাকা যেটা বলে আর কি, কিছুটা হচ্ছে গাঁথুনি আর হচ্ছে উপরে টিন, এরকম বাড়ি হচ্ছে ম্যাক্সিমাম বেশি। এই যে এই বাড়িটার কথা বলছি, এরকম উপরে টিন আছে এবং হচ্ছে কাঠ দিয়ে দেওয়াল অথবা ইট দিয়ে দেওয়াল গাচ্ছে, এরকম বাড়ি বেশি। এই যে রাস্তা এবং কি পরিমাণ গাছ সেটা দেখে বুঝতে পারছেন। অসংখ্য গাছ কিন্তু দুপাশে এবং চারিদিকে গাছ, এবং সুপারি গাছ সব থেকে বেশি। অন্যান্য গাছ আছে, এর ভিতরে সুপারি গাছ সব থেকে বেশি। এই যে এখানে আর একটা মসজিদ, কোনো একটা বাড়ির হয়তো হবে। এই মসজিদটা দেখাই আপনাদের হচ্ছে ভিডিওটা শেষ করব আর কি। তো ভালো থাকবেন সকলেই, পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।